আমাদের কোনো ভাই আসেনি রে? সেই ভাই সেলিম ভাই, অনেক জোরে সেলিম ভাই, জোরে সেলিম ভাই, গোলাপগঞ্জে সেলিম ভাই, নালবহরে সেলিম ভাই। আমাদের কোনো মার্কা আসেনি রে? সেই মার্কা দাঁড়িপাল্লা, অনেক জোরে দাঁড়িপাল্লা, নালবহরে দাঁড়িপাল্লা, বিয়ানীবাজারে দাঁড়িপাল্লা, গোলাপগঞ্জে দাঁড়িপাল্লা, এবার যাবে দাঁড়িপাল্লা।
এই নষ্ট রাজনীতি, চাঁদাবাজ নির্ভর রাজনীতি, টেন্ডারবাজ নির্ভর রাজনীতির কবর রচনা হয়ে গেছে প্রাথমিকভাবে 36শে জুলাইয়ের বিপ্লবের মধ্যে। আর এখন চূড়ান্ত সমাধি রচনা করতে হবে আগামী জাতীয় সংসদ নির্বাচন, ইনশাআল্লাহ।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিয়ানীবাজার ও গোলাপগঞ্জ উপজেলা নিয়ে গঠিত সিলেট ৬ আসনে জামায়াতে ইসলামী বাংলাদেশ মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ সেলিম উদ্দিন বিয়ানীবাজার উপজেলার মাথিউরা ইউনিয়নের নালবহর গ্রামের সর্বস্তরের জনসাধারণের সাথে মতবিনিময় করেছেন। শনিবার সকালে নালবহর গ্রামের স্থানীয় খলিফা বাড়িতে অনুষ্ঠিত মতবিনিময় সভায় স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, যুব সমাজ, পেশাজীবী ও তরুণ ভোটাররা অংশগ্রহণ করেন। সভায় জামাতে ইসলামীর গঠনতন্ত্র ও আদর্শে অনুপ্রাণিত হয়ে একাত্মতা পোষণ করে দলটিতে যোগদান করেন বিশিষ্ট দানবীর, সমাজসেবক ও শিক্ষানুরাগী এবং যুক্তরাজ্য প্রবাসী কমিউনিটি নেতা আলহাজ এখলাস উদ্দিন।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় প্রবাসে আমি ছিলাম, তখন টিভি রেডিওতে বাংলাদেশের এই যে ভয়াবহ অবস্থাটা আমি দেখছি, আমার মনের মাঝে অনেক কষ্ট পাইছি। কিন্তু করার কিচ্ছু নেই, আমরা কর্মজীবী মানুষ, বিদেশ বাড়িতে তো এই সমস্ত আন্দোলন ছিল না। তখন থেকে আমি মনে মনে চিন্তা করলাম, যদি আমি দেশে আসি এবং সুযোগ পাই, আল্লাহ যদি ইচ্ছা হয়, তবে আমি আমার জীবনের বাকি দিনগুলো দ্বীন ইসলামের খাতিরের জন্য বিনিয়োগ।
আলহামদুলিল্লাহ।
আর শুধু আমার জীবনের নয়, আমাকে আল্লাহ যা সম্পদ দিয়েছেন থোড়া বহুত, তা দিয়ে যতটুকু পারি দ্বীন ইসলামের জন্য এবং গরিব দুঃখী মানুষের জন্য ব্যয় করার প্রত্যয় আমার আছে। আর আমি আমার মহান অতিথি সেলিম ভাইকে অভিনন্দন জানাই আমাদের বাড়িতে কষ্ট করে আসার জন্য, এবং আপনাকে এবং আপনাদের সবাইকে।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।
আমি অনুরোধ করবো, আমাকে যেন আপনারা, আপনাদের, আমাদের সকলেরই
মুরব্বী এখন আমাদের দল জামাত ইসলামীর যে কার্যক্রম, এটার সাথে সরাসরি জড়িত আজকে হবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর।
সাব্বির ভাই,
আল্লাহু আকবার। আমি জামাতে ইসলামের একজন নিয়মিত সদস্য হব এবং আপনাদের নিয়ম অনুযায়ী যদি কোনো মানে মান্থলি বা বাৎসরিক কোনো চাঁদা ক্যান্ডিডেট হিসাবে বা মেম্বার হিসাবে দেওয়া লাগে, তাও আমি দেব।
ইনশাআল্লাহ।
আর এই বয়সে তো আমি আপনাদের ইয়ংস্টারদের মতো তো দৌড়াদৌড়ি করতে পারতাম না।
না, বেশি দৌড়ানি লাগতো না।
তো কিছু কিছু কাজকর্ম করার বা কোনো দিকে যাওয়ার জন্য যদি আমাকে সুযোগ দেন, দেশে বা বিদেশে যেখানেই থাকি না কেন, আমি চেষ্টা করবো নিজেরে নিয়োজিত করার।
যুবনেতা সাদিকুর রহমানের পরিচালনায় এবং সদ্য জামাত ইসলামীতে যোগ দেওয়া প্রবাসী কমিউনিটি নেতা আলহাজ এখলাস উদ্দিনের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে সিলেট ৬ আসনে সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ সেলিম উদ্দিন। এ সময় তিনি বলেন, জনগণের অধিকার প্রতিষ্ঠা, সুশাসন নিশ্চিতকরণ ও দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আমরা নির্বাচনে অংশ নিচ্ছি। আপনাদের ভালোবাসা, সমর্থন ও দোয়া নিয়ে বিজয়ের দিকে এগিয়ে যেতে চাই। তিনি আরও বলেন, এই জনপদের সার্বিক উন্নয়ন, প্রবাসীদের অধিকার সংরক্ষণ, শিক্ষার প্রসার, স্বাস্থ্যসেবা উন্নয়ন ও দুর্নীতিমুক্ত প্রশাসন গঠনে আমি প্রতিশ্রুতিবদ্ধ।
এই নষ্ট রাজনীতি, চাঁদাবাজ নির্ভর রাজনীতি, টেন্ডারবাজ নির্ভর রাজনীতির কবর রচনা হয়ে গেছে প্রাথমিকভাবে 36শে জুলাই বিপ্লবের মধ্যে। আর এখন চূড়ান্ত সমাধি রচনা করতে হবে আগামী জাতীয় সংসদ নির্বাচন ইনশাআল্লাহ। সেজন্য এখন যুগ হলো পরিবর্তনের যুগ, যুগ হলো এখন মানবিকতার যুগ, যুগ হলো এখন গঠনমূলক কাজের যুগ, যুগ হলো তরুণদের যুগ। তরুণদের হাতে আমরা এদেরকে নামাজিও বানাবো, ল্যাপটপ দিয়ে দিব, ইচ্ছা মতো গাড়িতে বসে, বাড়িতে বসে, যেখানে ইচ্ছা সেখান থেকে সারা দুনিয়ার বিভিন্ন কোম্পানির সাথে চাকরি করবে, ঘরে বসে টাকা পাবে, মচমচায় চাইনিজ খাইবে, বউরে নিয়ে বেড়াইবে, মা বাবার নিয়ে বেড়াইবে, মজা করে চলবে। তাদের হাতে আমরা তুলে দিব, বিভিন্ন প্রজেক্ট তুলে দিব। এরা আর চান্দাবাজিতে যাবে না। চান্দাবাজ, দান্দাবাজ, টেন্ডারবাজ, এই বাজগুলোকে আমরা একেবারে একেবারে হাড্ডি গুড্ডি গুঁড়া করে দিতে চাই আমরা। কি বলেন? এদের অস্তিত্ব শেষ করে দিতে চাই। আমাদের কোনো ব্যবসায়ীর দোকান থেকে চাঁদা নিয়ে আসবে, বাড়ি থেকে চাঁদা নিয়ে আসবে, এই রাজনীতি বাংলাদেশে আর থাকতে পারবে না। মানুষ ঐক্যবদ্ধ হয়ে গেছে। এরা যদি এখন সবাই সেজদায় পড়েও চেষ্টা করে যে এটা বহাল রাখবে, গত এক বছরের তাদের আমলনামা এমন ভাবে তারা করেছে, এরপরে কোনো বিবেকবান মানুষ, কোনো দায়িত্ববান দলকানা হইয়া ওদেরকে ভোট দেবেন না। ওরা চিহ্নিত হয়ে গেছে, এরা মানবতার দুশ্মন, এরা দেশের দুশ্মন, এরা হলো মূলত এই দেশ এবং জাতির জন্য সর্বনাশ তৈরি করার একটা কারখানা হলো এরা। এই ধরনের রাজনৈতিক দলকে এবং এই চরিত্রের কোনো নেতাকে এদেশের মানুষ ভোট দেবে না। সুতরাং এখন আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে দিতে হবে। ভোট ইনশাল্লাহ এবার মানুষ দিবে, কিন্তু কিছু সন্ত্রাসী এসে মানুষকে ভয় দেখাইতে পারে, কিংবা সেন্টার দখল করার চেষ্টা করতে পারে, কিংবা ভোট রিগিং করতে পারে। এইটাকে মোকাবেলা যদি আমরা করতে পারি, এটা মোকাবেলা করতে হলে আমাদের জনগণকে ইউনাইটেড করতে হবে, ঐক্যবদ্ধ করতে হবে। জনগণ যদি ঐক্যবদ্ধ থাকে, যত বড় অস্ত্রবাজি হোক টিকবে না। মানব প্রাচীর তৈরি করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যখন টের পেলাম বহিরাগতরা গিয়ে সেখানে ঝামেলা করতে পারে, আমরা পুরো ঢাকা বিশ্ববিদ্যালয়কে কর্ডন করেছিলাম।
একটা বহিরাগতকে যেতে দিই না, কলার ধরে হেসকা টান দিয়ে নিচে নামাই দিই। কোথায় যাও বাপু, তুমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তুমি তো ও লেখা জানো না, সরেও লেখা জানো না, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাও কেন? ঘাড় ধরে বাড়িতে পাঠাই দিছে। ফলে বিশ্ববিদ্যালয়ে শুধু ছাত্ররাই ছিল, ছাত্রীরা ছিল, আর বাক্স দখল করতে পারে না। এইভাবে প্রত্যেকটা সেন্টারে সেন্টারে সন্ত্রাসী দেখলে কলার ধরে গাছের সাথে বাঁধে রেখে দিতে হবে। পারবেন না? কোন সন্ত্রাস চলবে না। ভোট মানুষ ইচ্ছা মতো ঈদের আনন্দের মতো এসে দিবে, যাবে, গণনা হবে, যে পাশ করে করে। আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। আমাদের আমির ঘোষণা দিয়েছেন যে আমরা ফ্যাসিবাদ মোকাবেলা করেছি, এবার দুর্নীতিকে মোকাবেলা করব। সেই দুর্নীতির মোকাবেলায় জাতিকে ঐক্যবদ্ধ করে আমরা মাঠে নামবো ইনশাআল্লাহ।
সভায় বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী এবং যুক্তরাজ্য প্রবাসী মাহবুব উদ্দিন, বিয়ানীবাজার উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি কাজী আবুল কাশেম চৌধুরী ও বায়তুল মাল বিষয়ক সম্পাদক মাওলানা শিব্বির আহমদ।
আমরা এইরকম একটা প্রোগ্রাম যে করতাম পারমু, আইজ তনে বছর দেড়েক আগে আমরা চিন্তাও করছিলাম না। এই বাড়িতে, এই ঘরে এরকম অবস্থা ছিল যে প্রতিদিন দৌড়াইতে হয়েছিল। এই গ্রামে, এই ইউনিয়নে, ইনো যারা আমার আশেপাশে সামনাসামনি আছইন, তারা প্রত্যেকের একই অবস্থা ছিল। 24-এর বিপ্লবে মহান রব্বুল আলামিনের বিশেষ মেহেরবানিতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনারা আমারে এই সুযোগ দান করছেন। মজলুমের দোয়া কোনো সময় নিষ্ফল হয় না। জালিমের জুলুমে নিষ্পেষিত আমাদের নেতৃবৃন্দর শাহাদত আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করছেন। আপনারা জানেন, আমাদের আমিরে জামাত জনাব নিজামী সাহেব একটা স্বপ্ন দেখছিলা তান শাহাদতের পূর্বে, কয়েকদিন পূর্বে। এই স্বপ্নের একটা হইল অবস্থা যে তাইন দেখছইন সাগরর পানি আইয়া তান পাওয়ার মধ্যে লাগে। এর বেদটা হইল যে তান শাহাদত হয়ে যাইব, কিন্তু দলে দলে মানুষ ইসলামের ছায়া তলে আইব। ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এই অবস্থাটা, এই পরিবেশটা আজকে। আমি ধন্যবাদ জানাই আমার বন্ধুবর, আমার সিনিয়র জনাব সেলিমউদ্দিন সাহেব, আজকে তাইন আইছইন। আজকে তান আগমন উপলক্ষে আমরা গাঁওর পক্ষ তনে, ব্যক্তিগতভাবে আমি এবং আমাদের সংগঠনের পক্ষ তনে তানরে শুকরিয়া জ্ঞাপন করি। আমি অনুরোধ করমু, আপনারা হকলে ইলেকশন সময়, নির্বাচনের সময়ের আগতনে দাঁড়িপাল্লার পক্ষে মিছিল, মিটিং, গণজোয়ার সৃষ্টি করবা ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লার নেতৃত্ব ছাড়া মুক্তি দেশে আইতো নায়। আমরা সবাই দেশের মুক্তির জন্য, দেশের শান্তির জন্য এই দাঁড়িপাল্লার পিছনে থাকতাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা আপনার তৌফিক দান করতাম।
আপনারা যাকে আজকে দেখতে পেয়ে সামনে পাচ্ছেন প্রধান অতিথি হিসাবে, তিনি আমাদের এই বিয়ানীবাজারেরই গর্বিত সন্তান, যিনি তিলে তিলে বড় হয়ে আজকে বাংলাদেশের রাজধানী ঢাকায় নেতৃত্ব দিচ্ছেন। বাংলাদেশ জামাত ইসলামের সর্বোচ্চ পর্যায়ে নির্বাহী পরিষদের দায়িত্ব পালন করতেছেন। অপরদিকে গোলাপগঞ্জ বিয়ানীবাজার উন্নয়ন ফোরামের চেয়ারম্যান। 54 বছর আপনারা দেখেছেন এদেশের রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি। 5 বছরের জন্য আপনাদের মহামূল্যবান আমানতটা জনতা জনাব সেলিমউদ্দিন ভাইকে দিবেন। ইনশাআল্লাহ বাংলাদেশের যে সুবাতাস, যে শাহাদতের যারা শহীদ হয়েছে তাদের সেই কাঙ্ক্ষিত যে স্বপ্ন কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ বাংলাদেশে বাস্তবায়িত হবে। আর সেই স্বপ্ন বাস্তবায়িতের যে কয়েকজন সিপাহ সালার, আজকের প্রধান অতিথি জনাব সেলিমউদ্দিন ভাই তিনিও একজন। ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইতিমধ্যে সরকারি, বেসরকারি, সাধারণ সকল ধরনের রিপোর্টে আমাদের নেতা জনাব সেলিমউদ্দিন ভাই এগিয়ে আছেন। শুধুমাত্র আপনাদের একটু ভালোবাসা, আপনাদের সহমর্মিতা, আপনাদের একটু সহযোগিতা আমরা কামনা করছি।
বিএনপি দেখা শেষ, জাতীয় পার্টি দেখা শেষ, এখন শেষ ভরসা হচ্ছে, আশার আলো হচ্ছে জামাতে ইসলামী। সম্মানিত উপস্থিতি, জামাতে ইসলামী তো অন্য কোনো দেশ থেকে আসে নাই, আপনাদের দেশের, আপনাদের কাছের, আপনাদের গ্রামের, আপনাদের বাড়ির, আপনাদের পরিবারের লোকেরাই জামাতে ইসলামী করে। এদের সাথে আপনারা বেশ পরিচিত, আপনারা জামাতে ইসলামীকে দেখছেন। তো আশা করা যায় জামাতে ইসলামীকে যেভাবে দেখছেন, আমরা আশা করি, বিশ্বাস করি জামাতে ইসলামী যদি ক্ষমতায় যায় তাহলে দুর্নীতি বন্ধ হবে। জামাতে ইসলামী ক্ষমতায় গেলে দুর্নীতি বন্ধ হবে, অন্যায় অনাচার বন্ধ হবে, জুলুম নির্যাতন এগুলো বন্ধ হবে। আর এগুলো যদি বন্ধ হয়, দেশের মানুষ শান্তি পাবে, দেশের মানুষ উন্নতি পাবে, দেশের মানুষ সমৃদ্ধি পাবে, দেশের মানুষের কল্যাণ হবে।
সভা শেষে স্থানীয়রা মোহাম্মদ সেলিম উদ্দিনের বক্তব্যকে স্বাগত জানিয়ে তার প্রতি সমর্থন জানান এবং নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে ভবিষ্যতেও এমন গণসংযোগ অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সেলিম উদ্দিনের নির্বাচনী team. Shahidul Islam Saju, desk report, the Local Times.
আপনি ব্রিজর উপশহর তো হামাইবার সময় লেফট সাইডে একটা বিল্ডিং।